দেখো বন্ধু, গাছের আম কি সুন্দর সিঁদুরে লাল হয়ে আছে না? এটা পড়লেই মাটিতে পড়বে। দেখো নিচে কতগুলো আম পড়ে আছে, আর পড়েই ঢাপাস করে ফেটে যাবে। তো কি বলতো বন্ধুরা, এই গাছের আমের কালারটা এত সুন্দর হয় না, সিঁদুরে লাল কালার হয়, কিন্তু হলে হবে কি, ওই মাটিতে পড়লো ব্যাস কালারের বারোটা বেজে যায়। তো যাই হোক বন্ধুরা, এটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলতো বন্ধুরা, কালকে রান্নার পরিমাণ এতটা বেশি দিয়ে দিয়েছে যে আজকেও আমরা খেয়ে শেষ করতে পারবো কিনা সন্দেহ। তো যেই কারণে আমার আজকে রান্নার ঝামেলা বিশেষ একটা নেই। তো আমি আজকে যেহেতু বাঁশগুলো খুলে দিয়েছে, তো ভাবলাম আজকে একটু গাছগুলোর পরিচর্যা করবো, কারণ এগুলোর পরিচর্যা এ কদিন আমি একদম করতে পারিনি। কারণ দেখলাম সকালবেলা কাজকর্ম সেরকম একটা নেই, রান্নাবাড়ির ঝামেলা, তো এই কাজটা আজকে করবো সেটাই ভাবলাম। তো এই হলুদ ফুলগুলো আগে তুলে রাখি। তো গাছের গোড়াগুলোকে আজকে পরিষ্কার করতে হবে, জানো তো খুব খারাপ অবস্থা হয়ে আছে। তাও এই গাছটাতে যে ফুল দিচ্ছে এখনও অবধি সেটাই অনেক। গাছগুলো আজকে নিচগুলো পরিষ্কার করব। দেখো টমেটো গাছটা কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, কিন্তু টমেটো আসবে কি করে, যা বাঁশ দিয়ে আটকে রেখে দিয়েছিল। তো যাই হোক বন্ধু, জায়গাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে নিচে যাব। নিচে একটা লাল ফুলও পড়ে আছে, এই দেখো। তো এগুলো পরিষ্কার করে নিই। হ্যাঁ, তোদের কার্গিলের যুদ্ধ শেষ হলো না? এই চিকুর জলটা খাচ্ছে দেখো। যুদ্ধ ওদের খালি দেখো, খালি সকাল থেকে শুরু হয়েছে যুদ্ধ আর যুদ্ধ। শান্তি রাখ, শান্তি রাখ, মাথা শান্তি রাখ। হয়ে গেল আলু সেদ্ধটা মাখা। বাবা, তোমার দাদা ভাই কি বললো বলো তো, যে আজকে সকালবেলা আর কালকে রান্নাগুলো খাবো না, তুমি একটা কাজ করো আলু সেদ্ধ ভাত করে দাও। যে কারণে ভাত করলাম আর আলু সেদ্ধটাকে মেখে রেখে দিলাম, এটা খেয়ে অফিস বেরোবে বললো। আর আমাদের লুচি আছে, ঘুগনি আছে, তো মারা বললো যে ঘুগনি মুড়ি দিয়ে খাবে মেখে, আর যে লুচি খাবে খাবে, বুঝলে তো। আপাতত চা বসালাম, চা দিয়ে লুচি দিয়ে আমি খাবো, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। কালকে রাত্রিবেলায় পেট ভার ভার করে করে আর খেলাম না, বুঝলে তো। চলো, জামা কাপড়গুলো দিয়ে এমন গন্ধ ছাড়ছে না, পুরো সেন্টের শিশি ঢেলে দিলেও গন্ধগুলো যাবে না। তোমার দাদাভাই বেরোচ্ছে, বললাম গাড়িটা নিয়েই যাও বৃষ্টি বাদলের সময়। এই আম এসছে, আম নেবো নাকি? শুনতেই পাচ্ছে না কানে। আম কত করে? আম কত?
ল্যাংড়া না হিমসাগর?
ল্যাংড়াটা কত?
ল্যাংড়া একশো টাকা, ওটা আশি টাকা রাখা যাবে।
ল্যাংড়া কি ল্যাংড়া হয়ে আছে নাকি?
হুম, ওটা আশি টাকা। ওটা আমরা বলি, এটা ল্যাংড়া।
ওটা ল্যাংড়া। টাকাটা দিয়ে যাও ভাই, টাকাটা দিয়ে যাও, টাকাটা দিয়ে যাও। তো ঠিকঠাক বলছে কিনা দামটা আমি তো জানিও না, বুঝতেও পারছি না।
কি আম গো?
সত্তর টাকা করে নিল।
আমরা পুলি আছে ল্যাংড়া, ল্যাংড়া।
আমি এটা নিলাম, ওই হ্যাঁ ওইটা নিবো না, ওইটা নিবো না, ওইটা আমি নিয়ে নিয়েছি যেটা নেওয়ার।
ওগুলো ল্যাংড়া, ল্যাংড়াটা তো ভালো।
না না না, আমি ল্যাংড়া খাবো না, আবার ল্যাংড়া হয়ে যাবো।
আরে মিষ্টিটা, ল্যাংড়া মিষ্টিটা বেশি হবে।
না না, ওইটা ওইটা নাও না, আমি যেটা বলছি সেটা নাও, ওইটা মিষ্টিটা ভালো।
কত করে?
সত্তর টাকা করে নিল।
সত্তর টাকা করে লাগাও। দাও, আমি মুখে দেবো না।
না না, কাটা ফল দিতে হবে না ভাই, তোমার অনেক ভালো দিয়েছো।
এটা নিবে কত?
আম, কলা, লিচু নিয়ে নি, এই দুটোই ছিল, এই দুটোই নিয়ে চললাম। এখনো খাবার দিইনি, দেবো, নিচে বস। তো কি বলতো বন্ধুরা, এদের দুজনের সাথে আমি খেলছিলাম এতক্ষণ, বুঝলে তো, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমার এখনো খাবার দাবারগুলো যে গরম হয়নি। ওই যে রোজ এক ধারসে রান্নাটা হয়ে যায় না, ভেবেছি রান্না মনে হয় হয়ে গেছে, হঠাৎ করে এখন পৌনে একটা বাজছে, মানে খেতে দেওয়ার টাইম হয়ে গেল তো এদের। তো মনে পড়লো যে কিরে বাবা, খাবার তো আমি এখনো গরম করিনি, মানে ওদের খাবার হয়ে গেছে, মানে যেহেতু ওরা হচ্ছে ভাত আর হচ্ছে সবজি সেদ্ধ খায়, এও তাই খায়, তো যে কারণে ওদেরটা আবার করা হয়ে গেছে, কিন্তু আমাদের করতেই ভুলে গেছি। তো চলো বন্ধু, কি করলাম বলো তো, ভাতের জল চাপালাম। সকালবেলা যে তোমার ভাত করে করেছিলাম আর কি, তোমার দাদাভাই খেয়ে গেল, বা ওদের জন্য যেটা রেখেছি সেটাতে জল চাপালাম। দেখো কতটা ভাত, এটাকে গরম করব। মুগ ডালটা মাছের মাথা দিয়ে, এঁচোড় চিংড়িটা কতটা পড়ে আছে, এদিকে আছে চাটনি, এদিকে আছে মাংস, এদিকে মাছটা আছে, এগুলো সব এবার আমাকে গরম করতে হবে। দাঁড়া, এই যে রান্নাঘরে চলে এলাম না, চিৎকার শুরু, ভাবছে খেতে দেবো। এদিকে তোমার চাটনিটাকে ঢেলে রাখলাম। চাটনিটা হেভি বানিয়েছিল, প্রত্যেকটা রান্না এত সুন্দর করেছিল না, কিন্তু ওই যে আমাদের যে কী বলতো বেলা করে খাওয়ার অভ্যাসটা নেই না, সবাই তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ বাড়িতে সব বয়স্ক মানুষরা আছে, যে কারণে তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস। ওই বেলা করে খাওয়াতে না কোনো কিছু ঠিক করে খেতে পারছিলাম না, খিদেটা মরে গেছিলো। তারপরে আই ঢাই মানে কি অবস্থা। আর ইলিশ মাছ কি বলতো, তুমি একটাই খাও বা দুটো খাও, একটা খাওয়ার পর দেখবে কেমন একটা সারাদিন একটা ঢেক উঠতে থাকে ইলিশ মাছের। সারাদিন মনে হচ্ছে যেন দশটা ইলিশ মাছের পিস খেয়ে নিয়েছি, কিন্তু না বন্ধু, একটা খেলে পরেই অমনি হয়। চলো ভাতটা তো দিয়ে দিলাম। চলো বন্ধু, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রিম করছে পড়াশোনা, কত মন দিয়ে পড়ছে।
জনিকে এই ঘরে রাখবো, জনি রিমের সাথে থাকতে খুব পছন্দ করে। আর চিকুকে নিয়ে যাবো আমি ওই ঘরে, বদমাশি করে না, একটু দেখতে হয়। চলো বন্ধু, হ্যাঁ অল্প একটু যদি পারি অল্প ঘুমিয়ে নিই, যেহেতু রিম আজকে বাড়িতে আছে, চিন্তা নেই। তো বন্ধু চা টাইম।
বন্ধু বন্ধু আমি ঠিক
তুমি কি করছো? জামা কাপড়গুলো আয়রন করবে?
এখন দুটো প্যান্ট।
বাপি এখন আয়রন করতে বসবে। তোমার দাদা ভাইয়ের রোজ জামা আয়রন, এই একটা করে জামা পরে যাবে আর ছাড়বে, সেই সঙ্গে রিমের স্কুলে একটা করে জামা পরবে আর ছাড়বে। মাদের চা খাওয়া হয়ে গেছে, র চা, এবার আমাদের দুধ চা খাওয়ার টাইম। চলো খেয়ে নি, সন্ধে প্রায় লাগা লাগা ভাব, সন্ধে দিতে হবে। তো বন্ধু দেখছো তো নতুন দিদিমণিকে, খালি চশমা পরাটাই বাকি ছিল। যাই হোক অনেক দিন বাদে রিমকে ধরলাম আর কি পড়া। ও বললো মা আমাকে একটু ধরে দাও না, আমি বলবো। তো অনেকদিন বাদেই আর কি বসলাম, বুঝতে পারলে তো। আর দাঁতগুলো প্রায় খুলেই যাচ্ছিল আমার। কাঁঠাল কেউ খায় না আমাদের ঘরে, কাঁঠাল পাকা নিয়ে চলে এলো। কি নিয়ে আসবে ভেবে পায় না, হাবি যাবি দুনিয়ার। কাঁঠাল নিয়ে এসছে জানো বাবি, কাঁঠাল নিয়ে এসছে। হ্যাঁ কেউ খায় না বলো তো। রিমকে আজকে পড়াতে গিয়ে আমার দাঁতটা খুলে গেল। কোনোদিনও বলে না রিম যে ধরো, আজকে ধরেছি না আর উচ্চারণই করতে পারছি না। তো যাই হোক বন্ধু, রাত্রিবেলায় ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করবো, যার জন্য ডিম সেদ্ধ চাপাচ্ছি। অনেকটা ভাত থেকে গেছে বুঝলে, ওই জন্য মারা বললো আর রুটি করিস না, ভাতগুলোকে শেষ কর, তার জন্যই এই ব্যবস্থা বুঝলে। আগে রিমকে আমি পড়াতাম যখন ছোট ছিল, তখন আমি পড়িয়েছি ক্লাস সিক্স অবধি। তারপরে যে একটা ছাড়া হয়ে গেছে না, আর ধরিনি। আজকে খালি মেয়েটা বললো মা আমাকে একটু ধরে দাও। বাবা দাঁতটা খুলে গেল বাবা। কটা ডিম দিলাম? তিনটে, চারটা, পাঁচটা, ছটা। এবার দেবো আলু সেদ্ধ, ভাতটাকে করব। চলো হ্যাঁ। জানি তুমি কি করছো? হ্যাঁ চলো ঘুমাতে হবে, দশটা বেজে পার হয়ে গেছে। চলো আমরা ঘুম করে দিই। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। তোরা আমার আংটিটাকে একদম ভেঙে দিবি রে, আংটিটাতেই কি তোদের নজর? হ্যাঁ আর কোথাও নজর নেই, খালি আংটিটাকে তোরা ধরিস। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাবা আংটিটা না শোনা, আংটিটা না।